হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন বাজে 9:30। তো আজকে এখন থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। আর এই বাড়িতে আমার আজকে লাস্ট ভিডিও, আবার যে কবে আসবো কবে ভিডিও করব তার নেই ঠিক। তো ওইদিকে সকাল সকাল কিন্তু আমি রান্না টান্না বসিয়ে দিয়েছি চাটা খাওয়ার পর। আর অপু চলে গিয়েছে বাজারে, কারণ আজকে আমার মা আসবে, মা একাই আসবে। তো বলেছিলাম ঘন্টুকে নিয়ে আসতে, তো ঘন্টুর পড়া আছে, তো সেই কারণে আসবে না। তো কিসের জন্য মা আসবে অন্তত তোমরা বুঝতে পারছো। তো আমাকে আজকে নিতে আসবে, তো সেই জন্য মা আসবে, রান্নার তোড়জোড়। তো মায়ের আজকে নিরামিষ। তো আজকে অনেক কিছু রান্না বান্না হবে, দুরকম ভাজা হবে, তারপরে পনির হবে, ইলিশ মাছ, মাংস, তো এগুলোই আর কি রান্না হবে। তো এদিকে রান্না করছি, আর মা ওইদিকে স্নান টান করে পুজো টুজো একবারে দিয়ে দিল। তো ভাত বসিয়ে দিয়েছে মা, আর এইদিকে আমি কিন্তু খুব এক রান্না করছি, মাও করবে, এই যে মাই বসিয়ে দিয়েছে, তো আমি এখন দেখছি। তো যাই হোক, অনেক দিন পর আর কি এই বাড়ির ভিডিও দিলাম। তো আবার এই বাড়িতে মিস করবা তোমরা অনেকে জানি, আর ওই বাড়িতে ভিডিও দেখতে তোমরা অনেকে পছন্দ করো। তো যখন এই বাড়ি থাকি তখন ওই বাড়িতে মিস করো, ওই বাড়িতে থাকলে এই বাড়িতে মিস করো। তো যাই হোক, এখন তো ওই বাড়িতে চলে যাব, আজকেই চলে যাব। প্রায় 3 মাস হয়ে গেল আমি এখানে এসেছি। তো এবার ওই বাড়ি যাওয়ার পালা, ব্যাডিং পত্র সব গুছিয়েছি, আর কিছু কিছু সব কিছু নিতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আর বললামই তো, এই যে মা ভাত বসিয়ে দিয়েছে এদিকে, আর এই যে সবজি টবজি সব কেটেছি কিছু কিছু, আবার কাটতে হবে।
দোকানে লাগবে বাবা।
ও তুমি তো বলছো কত?
বাড়ি যাবে বলে সকাল থেকে রান্না বান্না শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রান্নাটা করো।
রান্না করে চলে যাবে, রান্না করে খেয়ে দিয়ে চলে যাবে।
কি বলছো মা? এই যে মায়ের জন্য পনির হবে,
মানে মিস
পনির হয়ে গেছে, শুধু পনিরটা ভাজবো, মশলাটা কষাবো।
উচ্ছে ভাজা।
ও মা ভাত দেখো তো হয়ে গেছে, অনেক ভাত না।
এখানে তো মাটির হাঁড়িতে,
আর এই যে মা চলে এসছে, তো এখন মুড়ি দই মিষ্টি খাওয়া দাওয়া করছে।
হাঁড়িতে আপনি খাবেন?
আমি ভাত খাইলাম, আমি ও ভাত।
খেলাম একটু আগে। তো এই যে আমাদের তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখনও দুটো বাজিনি। তো স্নানটা আমি করে নিয়েছি, আর আমার ব্যাগপত্র সব তো কালকে গুছিয়ে রেখেছিলাম, আর কিছু কিছু গুছালাম। এই যে আমি আর মাও ছিল, তো তিনজনে মিলে একটু গল্প করছিলাম। খাওয়া দাওয়া করবো, তারপরে বেরোবো। দেখো আবার বৃষ্টি, মেঘ করেছে, আবার বৃষ্টি।
বৃষ্টি পড়ছে তো কি হবে জানি, বৃষ্টি তো হয়নি,
ভাবলাম আজকে আর বৃষ্টি হবে না, চিপচিপে বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখা যাক, এখনো খাওয়া দাওয়া করবো তারপরে তো।
বৃষ্টি হইলে আর যাওয়া হবে না।
ও মানুষ, আমার তো রাস্তাঘাটে ভয় লাগে।
যাওয়া অসুবিধা হবে।
কাঁদো, আমি চলে যাবো।
হ্যাঁ, ট্রেনে ট্রেনে গেলে
না, ট্রেনে আরো
আবার কতদিন পরে দেখবে।
ট্রেনে আবার ভিড়।
ভিড়, ওঠা নামা
ট্রেনে যাব না,
হ্যাঁ,
কষ্ট। আর বাসে তো
উঠা নামা ভাল লাগে না।
দৌড়াদৌড়ি করে ওঠা অসুবিধা।
দেখবে যে না চার দণ্ড এরকম মানুষ একটু
হুম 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 হুম,
বাসে ভাল লাগে, বাসে ভিড়
দাঁড়ায়।
বাসে ভিড় হয় না তো,
হয় না, যে কটা সিট সে কটা
সে তো বৃষ্টির
আর
মানুষ এখন।
জন্য, সে
রাস্তা ভালো।
হ্যাঁ, আবার বৃষ্টি পড়ছে।
বাসে তো যাওয়া কোনো ব্যাপার নাই বৃষ্টির জন্য।
বৃষ্টি তো এতক্ষণ ছিল, মেঘ ছিল, এই তো বৃষ্টি আসলো, মুম্বাই গেল বৃষ্টি হয়ে গেল।
আর কি গরম ছাড়ছে না,
গরম মানে বিশাল গরম।
বৃষ্টি পড়ছে,
হ্যাঁ।
দেখতো আমার পিঠের মধ্যে।
আর যেতে দেবো না আজকে। কি বৃষ্টি শুরু হয়েছে, তুমি মনে হয় বলেছো যে বৃষ্টি হ বৃষ্টি হ।
ও তো বাজারে যাওয়ার সময় কয়ে গেল বৃষ্টি, ফোনে দেখেছে মনে হয়।
ফোনে দেখেছো ওয়েদার? আর এদিকে এই যে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে।
বৃষ্টি হবে হবে করছিল।
যে এদিকে আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদিকে দুই মা খাচ্ছে এখন। আর যা বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি হচ্ছে আবার থেমে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে।
तुम्हारे साथ धोखा हुआ है, तुम्हारे साथ धोखा हुआ है, धोखा।
কে বলছে এর তোমার মনে চোখের জল। আজকে মনে হচ্ছে না যাওয়া হবে।
কি বৃষ্টি, কি বৃষ্টি,
কি এটা অন্যায়, আমার সঙ্গে অন্যায় করা হচ্ছে। আমি চলে যেতাম, তারপরে বৃষ্টি আসতে পারতো।
तुम्हारे साथ अन्याय हुआ है।
মনে চলে যাবো, তার জন্য বলতে তো পারছে না, বলতে তো পারছে না, তার জন্য মনে হয় যে
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে চোখের জল।
এটা আমার সঙ্গে অন্যায় করা হচ্ছে। বৃষ্টিও মানে সেই দুদিন তো বৃষ্টি হচ্ছিল না, যে আবার শুরু হয়েছে আজকে থেকে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে বলেছিলাম তো আমরা বাড়িতে যাব, তো বৃষ্টির জন্য যেতে পারিনি। তারপর থেকে আর কোনো রকম ভিডিও টিডিও করা হয়নি। তো এই যে আজকে সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়ছি। তো চাটা খাওয়া হয়ে গিয়েছে, দেখো আমাদের গোছানো প্রায় কমপ্লিট। আর এদিকে সব জামা কাপড় আবার নেওয়া হচ্ছে, দুটো ব্যাগ হয়েছে ছোটো ছোটো। তো যাই হোক, এই যে মা এসছে, মায়ের সঙ্গে যাবো, আর বাসেই যাবো। এখনই আমরা বেরোবো। কটা বাজে এখন? 8:30 বাজে, 8:30 8:45 বাজে। তো বেরোবো। দেখো রেডি, এবার সবার সঙ্গে একটু দেখা করতে যাবো, দিদিদের বাড়ি যাবো, তারপরে বেরিয়ে যাবো। তাও আর কতদিন পরে দেখা আসব, কত যুগ পরে।
কত দূর
হ্যাঁ, কত যোগ পরে আশ্বিন মাসে পুজোর আগে নিয়ে আসবো।
পুজোর আগে নিয়ে আসবে।
হ্যাঁ, আবার কত যোগ পরে। তা ঠাকুর
কেমন কালো কালো লাগছে।
দাদু দাদু ঠাকুমার ছবি আছে, বাবার ছবি আছে, একটু নমস্কার করো।
হ্যাঁ,
ওরা গেল না কোথায়? মাসিমা বলে আসছে। হ্যাঁ হ্যাঁ,
ও ব্যাগ খুলে দেওয়া হয়ে গেছে গাড়িতে।
ও এইদিকে গেছিল, ক্লাবের এদিকে।
টোটো করে আসবে।
তোমাকে তো বললাম যে ওই
টাটা টাটা। ও মাসিমা ভালো করে
আচ্ছা, সাবধানে থাকবা দিদি।
ওই রাস্তা দিয়ে। তাই তো, কোথায় গেল? ওই ছিল। এই বাসটার মধ্যে জায়গা নাই। কোথায় ছাড়বে বাস?
বাস কটা ছাড়বে? কেবল আসলো।
3টার সময় ছাড়বে বাস?
চিড়ে ভাজা, চাল ভাজা, কটকটি। কটা?
এখনই ছাড়বে।
ফোনটা নেই,
পাখাটা নিয়ে আসোনি?
হ্যাঁ, এর মধ্যে পাখা আছে।
কই?
ঠিক আছে,
কৃষ্ণনগর গিয়ে ফোন করবো।
বাসে উঠে ফোন করবো।
আমরা মাঝদিয়াতে নেমেও পড়েছি, আর বাসে গিয়েছিলাম কৃষ্ণনগর থেকে সঙ্গে সঙ্গে। আর এই যে টোটোতে বসে, আর মা গিয়েছে এই যে পরোটা আনতে, পরোটা খাওয়া হবে বাড়ি গিয়ে। তো এই যে এখন পরোটা খাচ্ছি। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়া করছি। ছোটো বৌদি তো খেলো না, মেজো বৌদি খাবে না, ফল খাবে?
তরকারিটা কোন দিন তাহলে হবে ডিম
আরে এই যে বৌদি খাবা না, প্রসাদ দিবা? হ্যাঁ আমাদের।
এই কই
তা রান্না করছে চাকবা কি করে?
কে
আমার কি এসেছে? কোথায় ছিলিস এতক্ষণ? এসে না, কোথায় ছিলিস? হ্যাঁ মনি গিয়েছে স্কুলে, এসেছিল মামা বাড়িতে, এখন আসলো।
কি বাবা, কে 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 কে
কে আমি? কে আমি? কে কে আমি? কি আনন্দ এসনটা। এই ফলটার হচ্ছে আচার নিয়ে এসেছিলাম নেপাল থেকে, দার্জিলিংয়ে যখন ঘুরতে গিয়েছিলাম, কিন্তু নামটা আমি ভুলে গিয়েছি, নামটা মনে পড়ছে না। কিন্তু অতটাও সুন্দর না খেতে। এই যে মৌনি খাচ্ছে। আগে গুটিয়ে গুটিয়ে ওই লোক একটা লোক নিয়ে চলে গেছে।
এই প্রসাদ নে, এই বেটা উঠে দেবেন।
মানে হাত ধুয়ে যা,
যাও হাত ধোয়া সব খেলা করে। কোথায় ঘুরতে যাবি?
কোথায় যাবো ঘুরতে?
আর কোথায় ঘুরতে যাবি? এ লেলা বেশি বোঝে ব্যাংকটা।
ওই যে ভাই আছে না, নিমাই, নিমাই নিমাই বলতে ছেড়ে দিয়েছিল, ও ঝগড়া করতো চলে গেছিল।
আমার মামা বাড়িতে গিয়েছিল, এই মাতু আছিল, এ মাতু আছিল।
শাশুড়ি মরে এসে কাজ করলো যে বউ, ও একা একা মাংস করলো ওর মতো।
সন্তা। আমি কে? আমি কে? কে আমি? হ্যাঁ কে আমি? ঝুন। ই মা, ও মা, বলছে ঝুন। আরে পিপি না আমি গোপাল ঠাকুর এটা।
না না, যাক কাল সকাল করে দেখি।
ঝুন দেখ, বলছে ঝুন। কে ওটা?
ভাই কই? ভাই, ভাই কই?
ওটা কই?
ভাই রেখে দাও।